সারাদিনের রান্নাবান্না, কাজকর্ম, ডেইলি লাইফস্টাইল ব্লগে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা কাজ করি, অনেক সময় দেখা যায় ঘরে কাজ করি, বাইরে ঘুরতে যাই বা বাইরে কোনো কাজে যাই, তারই কিছু কিছু অংশ আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আজকের ব্লগটা আমার একটু মিশ্র টাইপের ব্লগ হবে। এর মধ্যে আপনাদের যেটা সবচেয়ে ভালো লাগবে, আমি একসাথে অনেক রকম পিঠা বানিয়েছি। chitoy pitha, তারপর pua pitha, যেটাকে অনেকে তেলের পিঠা বলেন, তেলের পিঠা, chitoy pitha বানিয়েছি। আমি একটা পিঠা ভর্তা দিয়ে, মরিচের ভর্তা দিয়ে খেয়েছি, আর বাকিগুলো বানিয়েছি আমি একটু দুধে ভিজিয়ে খাবো। আমার দুধের মধ্যে ভিজিয়ে দুধ চিতই খেতে ইচ্ছা করছিল, তাই ছোট ছোট করে দুধ chitoy pitha বানানোর জন্য chitoy pitha বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে অনেক দিন ধরে আপনার আমরা যে লোহার কড়াই পাওয়া যায়, যেগুলোতে আমরা এখন chitoy pitha বানাই। আগে তো আমরা মাটির খোলাতেই chitoy pitha বানাতাম, কিন্তু দেখা যায় যে মাটির খোলা চুলায় দিলে অনেক সময় ফেটে যায়, কিন্তু লাকড়ি চুলায় মাটির খোলা দীর্ঘদিন টিকে, আমি গ্রামের বাড়িতে দেখেছি। কিন্তু আমাদের গ্যাসের চুলার জন্য আসলে লোহার কড়াইগুলাই সুবিধাজনক, ব্যবহারের উপযোগী। লাকড়ি চুলায় মাটির খোলায় chitoy pitha বানালে খোলাগুলো অনেক টেকসই হয়ে অনেক দিন বানানো যায়। অনেক দিন না বানালে খোলা কিভাবে আপনার যেটাকে বলে জাত করে নিতে হয়, মানে বানানোর উপযোগী করে নিতে হয়, তা আজকের ভিডিওতে থাকবে। আর থাকবে আমি সারাদিন টুকিটাকি কী কাজকর্ম করলাম, কি কি করলাম না করলাম, তা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। যারা আমার ব্লগ দেখেন একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ করবেন। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ব্লগটা আপলোড হওয়ার পর দেখবেন বা সময় করে দেখবেন, সবাই আমার ব্লগটা দেখে একটা লাইক দিবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার পুরানো বন্ধু আছেন, যারা আমার ইউটিউব জগতে কাজ করতে এসে যাদের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, ভালো সম্পর্ক গড়ে উঠেছে, তাদেরকে তো আসবেনই, তারা আমার ভিডিও দেখবেন। আর নতুন আপু ভাইয়া যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার যদি ভিডিওটা ভালো লাগে, আপনি যদি একটা লাইক দেন, তাহলে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। হয়তো আপনি আমার ভিডিও থেকে আপনার কোনো রকম ভালো লাগা উপলব্ধি হতে পারে বা নতুন কোনো কিছু শিখতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন কাজকর্ম, রান্না বান্না শিখতে পারছি এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায় অনেক কিছু দেখতে পাচ্ছি, যেগুলো হয়তো কাছে গিয়ে সব সময় দেখা মানুষের পক্ষে সম্ভব হতো না। আমি এই জন্যই এই ইউটিউব এবং ফেসবুকটাকে সাধুবাদ জানাই। তাহলে আমার ব্লগটা দেখতে থাকেন, আপনারা দেখতে দেখতে অনেক কিছু দেখতে পাবেন যেটাতে আপনাদের ভালো লাগবে।
আপনাদেরকে বলেছিলাম যে আমার একটা পুরানো সুটকেসের মধ্যে আমি কিছু শীতের কাপড়, যে সব কাপড় পরা হয় না এগুলার রেখে দিই। সুটকেসের চেনটা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আজকে দুদিন যাবৎ পরে আছে, এখনও ঠিক করাতে পারিনি। তাই কাপড়গুলো বিছনার মধ্যে এভাবে ছড়িয়ে আছে, দেখে আমার নিজেরই বিরক্ত লাগছে। তাই ভাবলাম বসে বসে কাপড়গুলো ভাঁজ করি, ভাঁজ করতে করতে আপনাদের সাথে একটু কথা বলি, তাহলে আমার কাজটা একটু তাড়াতাড়ি হবে এবং সহজ হবে। ভাঁজ করে একটা সাইডে রেখে দিই। সুটকেসটা একটু চেন লাগাতে পারলে আমার জন্য ভালো হবে, যেহেতু এটাতে আমি শীতের কাপড় চোপড়ও রাখি, আমার শাল সোয়েটার এসব রেখে দিই। দেখা যায় যে শীতের দিন আসলে অনেক কাপড় চোপড়, যখন শীত একটু বেশি পড়ে বেশ পরিমাণ কাপড় চোপড় লাগে। আজকে 2023-24 সালে 23 সালে অনেক শীত পড়েছিল, এখন 24 সালের লাস্টের দিকে এসে এখন কিন্তু আজকে 4-5 দিন থেকে বেশ ঠান্ডা পড়ছে। তাই শীতের কাপড় রাখার জন্যই আসলে বিশাল একটা জায়গার দরকার হয়, লেপ কম্বল এসব, তারপরে শীতের শাল সোয়েটার। ভাঁজ করতে করতে আমি নিজেই বিরক্ত হয়ে যাচ্ছি। তারপর সব কিছু আস্তে আস্তে ভাঁজ করে এক সাইডে রেখে দিচ্ছি। এখন সুটকেস যদি ঠিক করতে না পারি তাহলে কি করব জানি না, এটা ভেবেই আরও বিরক্ত লাগছে। এই যে দেখেন কতগুলা কাপড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতে কেমন লাগছে। এর সঙ্গে দুইটা শাড়িও আছে। শাড়ি তো আজকাল তেমন একটা অকেশন ছাড়া পরা হয় না। কিছু ভাঁজ করেছি, কিছু রয়ে গেছে। বেশ কিছু পরিমাণ কাপড় আছে এখানে।
কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি।
তো এখন আসছি, সবসময় কি আসতে পারবো?
এটা হচ্ছে পরের দিনের ব্লগ। চলে গিয়েছিলাম চকবাজারে, আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার দরকার ছিল। এই যে দেখেন শীতের দিনে ওরা কত রকম পিঠা বানানোর সামগ্রী, গুড়, নারিকেল, তারপরে বিভিন্ন রকম চাল, যেসব জিনিস চট্টগ্রামে পাওয়া যায়, বিন্নি চাল, পিঠা চাল, এসব বিক্রি করছে। আমি এখান থেকে হাফ কেজির মতো শিং মাছ নিয়েছিলাম। শিং মাছ শীতের দিনে খেতে আসলে ভালোই লাগে। তারপরে এই যে ভাপা পিঠা বানানোর জন্য চালের গুঁড়াকে মেখে নিয়েছি, নারিকেল গুঁড় রেডি করে ভাপা পিঠা বানাচ্ছি। আজকে প্রথমবারের মতো বাসায় ভাপা পিঠা বানালাম। এটা সকালবেলায় নাস্তায় খেয়েছি। আমার কাছে ভাপা পিঠা বানাতে বেশ ঝামেলা লাগে, কারণ নারিকেল গুড়, চাল রেডি করা, প্রত্যেকটা জিনিস মানে আলাদা আলাদা করে করতে হয়। এই ডেকচিটা আমি কোত্থেকে কিনেছি মনে নাই, কিন্তু এ ভাপা পিঠার এই ডেকচিটাতে তিনটা পিঠা বানানো যায় এবং বানাতেও অনেক সুবিধা। এটাতে কিন্তু চারিদিকে আঠা দিয়ে লাগাতে হয় না। এটা ঢাকনাটা আলাদা, এটা আলাদা করে সুন্দর মতো ধুয়ে নেওয়া যায়। এরকম একটা ডেকচি আসলে আমি মনে মনে খুঁজছিলাম, কিন্তু সিলভারের দোকানে গিয়ে খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত এরকম একটা ডেকচি পেয়ে গেলাম, যেটা পেয়ে আসলে আমার অনেক উপকারে হয়ে এসেছে। এই যে আমি কিছু পেঁয়াজ কেটে নিলাম পাতলা পাতলা করে বেরেস্তা করার জন্য। পৃথিবীতে সবচাইতে কষ্টের কাজ আমার কাছে পেঁয়াজ কাটা। তারপর পেঁয়াজের খোসাগুলো আমি পানি দিয়ে গাছে গোড়ায় দিয়ে দিব। তারপর আমি যে ভাপা পিঠা বানাচ্ছিলাম তার সাথে pua pitha এবং chitoy pitha ব্যাটারও রেডি করে নিয়েছি। chitoy pitha ব্যাটার রেডি করে অর্ধেক chitoy pitha জন্য করেছি, অর্ধেক তেলের পিঠার জন্য করেছি। এই যে আমি অর্ধেক তেলের পিঠার ব্যাটার করে এই পিঠা বানিয়ে নিয়েছি। শীতের দিনে এখন সন্ধ্যাবেলা আমার বাসায় দেখি সবাই পিঠা খেতে রাতের বেলা পছন্দ করে, তাই বানিয়ে রেখেছি। ওরা রাত্রে খাবে, আমিও রাত্রে সন্ধ্যার সময় চায়ের সাথে খেয়েছি। আর চিতল পিঠাটা বানিয়ে আমি, এই যে এটা চিতল পিঠার ব্যাটার, এটা বানিয়ে আমি ছোট ছোট করে বানিয়েছি। আমি এটা দুধে ভিজিয়ে খাবো।
কিন্তু এখনও খাওয়া হয়নি। আমি যখন আপনাদের সাথে ভয়েস ওভার করছি, যে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করি, যে এটা হচ্ছে লোহার কড়াই। আমার এটা একদম ছোট সাইজ, এর থেকে বড় সাইজের একটা কড়াই আছে। অনেক দিন পিঠা বানানো হয় না, তাই লবণ দিয়ে আমি এটাকে জাত করে নিচ্ছি। এই যে ছোট ছোট করে আমি chitoy pitha বানিয়ে নিয়েছি। তারপর দুধের মধ্যে নারিকেল দিয়ে, চিনি দিয়ে অথবা গুড় দিয়ে জাল করে আমি এটা দুধ চিতই বানিয়ে খাবো। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আপনারা আমার এই ব্লগ থেকে ছোট ছোট অনেক কিছু শিখতে পেরেছেন। এটা হচ্ছে আমার অর্ডারের কিছু mug pakkon, এটাও বানিয়ে নিয়েছি। যেহেতু অন্যান্য পিঠা বানিয়েছি, সঙ্গে এটাও বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা আমার ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন।